আমি আসরের কসম করে বললাম যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময় যতটুকু অল্প সময় রে বান্দা, তোমারও হায়াতের জিন্দেগিটা অতি অল্প সময়। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ওই আয়াত যখন তেলাওয়াত করতেন, ওই আয়াত যখন তেলাওয়াত করতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই আয়াত করে শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার চোখ দিয়ে অটোমেটিক ভাবে পানি ঝরে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আবু বকর এইভাবে হাউমাউ করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কিসের জন্য কান্দেন? সাহাবীরা আবু বকরের কাছে গিয়ে বললেন, ও আবু বকর, আমরা সমস্ত সাহাবীরা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে এইভাবে হাউমাউ করে কান্দি না, তুমি কিসের জন্য কান্দো? আমাদেরকে একটু বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আল্লাহ ওই আয়াত নাজিল করে বললেন, নবী গো, ওয়াল আসর, সময়ের কসম করে বললাম, তোমার হায়াতের জিন্দেগিটা অতি অল্প সময়ের জন্য, মনে হয় আমাদের নবী দুনিয়াতে মনে হয় আর বেশি দিন থাকবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাত লিল আলামিন যখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে রে, আমার মনে হয় আমি আর এই জমিনে বেশি সময় আর থাকতে পারবো না। বিদায় হজের ভাষণের দিন আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, কে আমার কাছে পাওনাদার আছো? আমার উপরে কি তোমাদের কোনো পাওনা আসেনি বা কোনো দাবি আসেনি? সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, আপনার উপরে কোনো পাওনা দাওনা আমাদের নাই। এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কাছে আমার একটা দাবি আছে। সুবহানাল্লাহ। সব সাহাবীরা কইছে যে কোনো দাবি আছে না আমার উপরে? একটা সাহাবীও স্বীকার আসলেন না, কিন্তু এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার একটা দাবি আছে, এই দাবিটারে আমি পূরণ করতে চাই। কি দাবি তোমার? ওগো নবীজি, আপনি যখন যুদ্ধের মাঠের মধ্যে যখন যাবেন, তখন উটের উপরে যখন আপনি যখন আরোহণ করলেন, চাবুক যখন আপনি ঘোড়ার মধ্যে বাড়ি দিবেন, উটের মধ্যে বাড়ি দিবেন, ওই চাবুকটা গিয়ে আমার পিঠের মধ্যে আঘাত পেয়েছে, আমি এটার প্রতিশোধ নিতে চাই। কিতা কইছে? আল্লাহ নবী যখন বাড়ি দিলেন, এই চাবুকটা তার পিঠের মধ্যে গিয়ে লাগছে। এই দেখেন, আমার পিঠের মধ্যে দাগ এখনো পর্যন্ত এই চিহ্নটা আছে, এটার প্রতিশোধ আমি নিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, ও সাহাবী, যদি আমার উপরে তোমার এমন প্রতিশোধ যদি নিতে চাও, তাহলে তোমার জামাগুলো, তোমার কাপড়গুলো তুমি খোলো। সাহাবী সমস্ত কাপড়গুলো সরায় নিয়ে দিলেন, সরায় নিলেন। আল্লাহর নবী জামা মুবারকগুলো উদলা করে যখন দিয়ে দিলেন, তখন পিছনে আসা ওই সাহাবী আল্লাহর রাসূলের পিঠ মুবারকের মধ্যে একটা চুমু খাইয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ জোরে বলেন না। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলতে, সাহাবী রে, তুমি না বললা যে প্রতিশোধ নেওয়ার জন্যে, এখন আমার পিঠ মুবারকের মধ্যে তুমি চুমু দিলে, কারণটা কি? সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই চুমু দেওয়ার উদ্দেশ্য হলো, এই চুমুটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে বিনা হিসাবে মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়ে দিবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলতে, সাহাবী রে, তোমার হায়াতের জিন্দেগি অল্প সময়ের, আমারও হায়াতের জিন্দেগি অল্প সময়ের। যখন নবীজি যখন এই কথা, এই বিদায় হজের ভাষণের দিন যখন বললেন, সাহাবীরা হাউমাউ করে কাঁদতে শুরু করলো, মাটির মধ্যে পড়িয়া ঘোরাফেরা করতেছে, মনে হয় আমাদের নবী আমাদের কাছ থেকে চিরকালের জন্য বিদায় হয়ে চলে যাবে। এ হলো সাহাবায়ে কেরামের ভালোবাসা নবীর প্রতি। ভাই, তাহলে লক্ষ্য করে দেখেন।